তো ভেবেছিলাম এদেরকে নিয়ে কোনো ভিডিও করবো না, ভিডিও করা তো দূরে থাক, কোনো কিছু দেখবও না এদের। তো আমি ছেড়ে দিলে কি হবে, এরা আমাকে ছাড়ছে না। তো চলো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, অনেক কিছু বলার আছে, অনেক কিছু জানার আছে তোমাদের, অনেক কিছু জানানোর আছে এই ভিডিওতে। তো সব কিছু এই ভিডিওতেই জানতে পারবে, তো স্কিপ না করে এই ভিডিওটা দেখতে থাকো। চলো শুরু করি। Hello friends, welcome back to my channel Sobujpriya চ্যানেলে তোমাদের সকলকে অনেক ভালোবাসা, অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। চলো আজকের ভিডিওটা শুরু করি। তো প্রথমেই বলি, আজকে একটা ভিডিও দেখলাম, মানে পি কাকিমার, মানে খুব কান্নাকাটি করছিল। সত্যি কান্নাকাটি করাটাই স্বাভাবিক। সে এত ত্যাগ করলো, মানে তার সংসার পর্যন্ত ত্যাগ করে দিল সে তার মেয়ের খুশির জন্য। আর এটাই চাওয়াটা স্বাভাবিক একটা মায়ের ক্ষেত্রে, ঠিক আছে? তো সে তার জায়গায় দাঁড়িয়ে কোনো কিছুই ভুল নেই, ঠিক আছে? সে যদি তার মেয়ের সংসারটা ফিরিয়ে দিতে চায়, সংসারটা মানে ভালো করতে চায়, সেটা যদি চাওয়াটা ভুল হয়, তাহলে আর আমি বলবো প্রত্যেক মায়েরাই ভুল, প্রত্যেক মায়েরাই ভুল। তো আমি বেশি কিছু বলবো না, জাস্ট ছোট্ট একটা কথা তোমাদের সাথে শেয়ার করব। এখানে যারা যারা যুক্ত হচ্ছে এই জিনিসটাতে, প্লিজ যুক্ত হয়েও না। তাদের পার্সোনাল ম্যাটার, তাদেরকে ঠিক করতে দাও, তাদেরকে একটু সময় দাও, তারা যাতে জিনিসটাকে বোঝে, ভালোভাবে মিটায়, যাতে এখানে তিনজনারই ভালো হয়। আর তিনজনার ভালো বলতে যে তিনজনাই একসাথে থাকবে সেটা কিন্তু না, ঠিক আছে? এখানে একসাথে এরা দুইজনাই হবে, যেহেতু এরা দুইজনাই লিগাল, ঠিক আছে? মাঝখান দিয়ে ওকেও সরে যেতে হবে, কিন্তু ওকেও একটু সময় দিতে হবে, কারণ ও এর মধ্যে অনেকটা ডিপভাবে জড়িত হয়ে গেছে, ঠিক আছে? কিন্তু ওকে তো সরতেই হবে, না সরলে তো হবে না, তিনজনাকে একসাথে সুখী করা যায় না, ঠিক আছে? তো আমি বলবো যারা এখানে যুক্ত হচ্ছে তারা প্লিজ এখান থেকে সরে যাও। কেন যে এদের তিনজনার ম্যাটার তিনজনা মিলে ঠিক করুক, ঠিক আছে? আর এখানে হচ্ছে কিছু সমাজসেবিকারা যে যুক্ত হয়েছে, তারা কিন্তু এদের ভালো করতে গিয়ে মানে করতে তো পারছে না, উল্টা নিজেদের জিদে বসে রয়েছে যে এ এর কাছে হারবে না, এ এর কাছ থেকে জিততে হবে, এ এটা করবে, এ এটা করে করাবে। কেন ভাই এগুলো? এগুলো নিজেদের, তোমরা যখন সমাজসেবিকা তোমাদের অনেক কাজ আছে, সেই কাজে মন দাও না তোমরা। কেন? প্রথমে বলি, প্রথম সমাজসেবিকা মানে বি সমাজসেবিকার কাছে যখন প্রথম যাওয়া হলো, তার মনে কিন্তু একটা জিনিস ছিল, সে মেয়েটাকে সংসারে ফিরিয়ে দেবে। সেটা প্রকাশ করেনি কোনো ভিডিওতে, কিন্তু সে বলেছিল, ইঙ্গিতে, কথার ধরনে অনেক কিছুতেই বোঝা গেছে, ঠিক আছে? যখন সে দেখলো মেয়েটা খুব লড়বড়ে, কোনো স্ট্যান্ড পয়েন্ট নেই তার, তো সেই ক্ষেত্রে সে মানে হুজুং বাজুং বুঝিয়ে টুঝিয়ে সে এখান থেকে সরে গেল, সরে গেল, ভালো কথা। তারপর যখন ও মেয়েটা এখন সংসারে চলে গেছে, এখন সংসার করছে, এটা তো স্বাভাবিক, সে তো বিবাহিত, ওরই তো স্ত্রী, ওর সাথেই সংসার করাটা স্বাভাবিক, ঠিক আছে? তো এখন কেন সে আবার ইন্টারফেয়ার করছে এর মধ্যে? আর করছো তো করছো কাকে নিয়ে? বেস্ট ফ্রেন্ড, বেস্ট ফ্রেন্ডকে পারবে ঢুকাতে? আর বেস্ট ফ্রেন্ড কী নামে ঢুকবে? বেস্ট ফ্রেন্ড হয়ে ঢুকবে? ও এখন ভালোবাসা, এখন ভালোবাসা হলো কেন? এটার তো এতদিন নাম ছিল বেস্ট ফ্রেন্ড। তো কি ভিউয়ার্সদের পাগল ভেবেছো? হ্যাঁ, আমাদের নিয়ে আর খেলো না, নিজেদের জীবন নিয়ে তো খেলছোই, আমাদের নিয়ে আর খেলো না কেউই। যাকে যার প্রবলেম তাকে সলভ করতে দাও, ঠিক আছে? আমার এইটুকুই বলার ছিল। আর পি কাকিমা অনেক কান্নাকাটি করছিল, প্লিজ কান্নাকাটি করো না, তুমি যেটা করেছো একদমই ঠিক করেছো, হয়তো ভুল পথ নিয়ে করেছো কিন্তু এটাই ঠিক। আর ভুল কাজ করনি, তুমি তোমার জায়গা দিয়ে ঠিক আছো। এখানে আর দিদিভাইকে বুঝতে হবে তার সংসারটা, তার জায়গাটা কোথায়, সেই জায়গাটাকে আঁকড়ে ধরে রাখতে হবে, তাহলেই জিনিসটা ঠিক হবে। আর এখানে কিছু লাইফে দেখতে পাচ্ছি সবাই বলছে এখানে ডি মানে বুঝতেই পারছো কার কথা বলছি, যে বেস্ট ফ্রেন্ড তার কথা বলছি, সেই নাকি সব ঠিক করতে পারবে। সে কি করে সব কিছু ঠিক করবে? সে কি করে সব কিছু ঠিক করতে পারবে? সে কিছুই পারবে না। হ্যাঁ পারবে, সে যদি এখান দিয়ে সরে যায় তাহলে সবটা ঠিক হয়ে যাবে। তো চলো আমার ভিডিওটা এটুকুই ছিল। চলো আজকের মতন ভিডিওটা এখানেই। কাদের কাদের ভালো লাগলো অবশ্যই কমেন্টে জানিও, যাদের ভালো লাগলো না দেখো না। চলো টাটা, বাই বাই।